সুপ্রভাত বন্ধুরা, আজ 20 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, 22 সেপ্টেম্বর অর্থাৎ আগামী সোমবার থেকে দেশে পণ্য এবং পরিষেবা কর অথবা জিএসটি এর নতুন হার কার্যকর হবে। নিত্য প্রয়োজনীয় অধিকাংশ জিনিসের দাম কমবে, তুলনায় অল্প কিছু পণ্যের দাম বাড়বে। কিন্তু পণ্যের প্যাকেটে পুরনো মুদ্রিত মূল্যই ছাপা থাকবে কিনা তা নিয়ে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে একটি সংশয় তৈরি হয়েছে। সংশয় দূর করতে কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রস্তুতকারী সংস্থাগুলিকে পণ্যের নতুন দাম জানানোর জন্য সংবাদপত্রে বিজ্ঞাপন না দিলেও চলবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নতুন প্যাকেট অথবা মোড়কের উপর স্টিকার লাগিয়ে ক্রেতাদের নতুন দাম জানানো হতে পারে। এইভাবে 22 সেপ্টেম্বরের আগেই তৈরি হওয়া অথবা প্যাকেটজাত করা জিনিস নতুন দামে বিক্রি করতে হবে। প্যাকেটে পুরনো দাম দেখা গেলেও অসুবিধা নেই বলে জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। অর্থাৎ একটি প্যাকেটে দুটি দামের উল্লেখ থাকবে, একটি পুরনো দাম এবং একটি নতুন। সেই কারণে ক্রেতাদের মুদ্রিত মূল্য ভালো করে খুঁটিয়ে দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। আগামী 31 মার্চ পর্যন্ত অথবা যতদিন না দোকানে থাকা পণ্য পুরো শেষ হচ্ছে ততদিন পুরনো মোড়ক অথবা প্যাকেটে জিনিস বিক্রি করা যাবে। বিভ্রান্তি যাতে না ছড়ায় তার জন্য সব রকম মাধ্যম ব্যবহার করে সংস্থাগুলিকে দোকানদার এবং ক্রেতাদের নতুন দাম নিয়ে অবহিত করার পরামর্শ দিচ্ছে কেন্দ্র। এক চাঞ্চল্যকর ঘটনা, সীমান্ত এলাকায় নিজের পৈতৃক সম্পত্তিতে ঘুরে দেখার সময় হঠাৎ বিএসএফের গুলিতে গুরুতর আহত এক যুবক। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভারত বাংলা সীমান্তের কৈলাসহরের মাগুরুলিতে। এমন অভিযোগে চাঞ্চল্য বিরাজ করছে গোটা এলাকায়। জানা গেছে, মাগুরউলি 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নুরুল ইসলাম তার পিতৃ সম্পত্তি একটু ঘোরাঘুরি করে দেখছিলেন। সেই সময় আরেকজন ভিডিও করছিল, তখন তাকে লক্ষ্য করে সীমান্তরক্ষী গুলি চালান। এতে গুরুতর আহত হয়েছেন নুরুল। এমন অভিযোগ তুলেছেন তার পরিবারের লোকেরা। বর্তমানে নুরুল হাসপাতালে চিকিৎসাধীন। অসমের যুব সম্প্রদায়ের হার্ট থ্রব জুবিন গার্গ আর নেই। গতকাল অর্থাৎ শুক্রবার সিঙ্গাপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জনপ্রিয় এই শিল্পী। প্রাপ্ত খবর মতে নর্থ ইস্ট ফেস্টিভ্যাল নামের এক অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য সিঙ্গাপুর গিয়েছিলেন অসমের জনপ্রিয় এই শিল্পী। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করার কথা ছিল। সাগরের জলে স্কুবা ড্রাইভিং করার জন্য প্রস্তুতি নেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। সূত্র বলছে, অসুস্থ হয়ে সাগরের জলে পড়ে যান জুবিন।
সিঙ্গাপুর পুলিশ সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছার পর তাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। কিছুক্ষণ যেতে না যেতেই হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জনপ্রিয় এই শিল্পীর মৃত্যুর খবর অসমে পৌঁছার সঙ্গে সঙ্গে পুরো রাজ্যে শোকের ছায়া নেমে আসে। এদিকে তার মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। গৌহাটি মহানগরে আবার ঘটল হিট অ্যান্ড রানের ঘটনা। জানা গেছে, গতকাল লালমাটিতে ঘটে এই মর্মান্তিক ঘটনা। এতে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। সংবাদ সূত্রে জানা যায়, নিহত ব্যক্তি প্রধান সড়ক পার হওয়ার চেষ্টা করার সময় একটি ট্রাক তাকে ধাক্কা মারে। এতে তিনি গুরুতরভাবে আহত হন। ব্যস্ত এলাকায় ঘটনার পর স্থানীয় বশিষ্ঠ থানার পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলেও কিছুক্ষণ পরেই তার মৃত্যু ঘটে। পরে মৃত ব্যক্তির পরিচয় নিপেন নাথ হিসাবে শনাক্ত করা হয়েছে। অন্যদিকে দুর্ঘটনার পর ট্রাকটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে বশিষ্ঠ থানার পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে এবং পলাতক ট্রাকটির সন্ধানে নেমেছে। এবছর রাজ্যের পূজা সমিতিগুলোকে একাধিক কড়া নিয়ম মানার নির্দেশ দিয়েছে প্রশাসন। প্রথমেই প্রতিটি পূজা সমিতিকে প্রশাসনের কাছ থেকে অনুমতি নিতে হবে। জনসমাগম ঘটে এমন এলাকায় পূজা মণ্ডপ নির্মাণ করতে হলে অনুমতি অপরিহার্য। অনুমতি ছাড়া মণ্ডপ তৈরি হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর পাশাপাশি জমা দিতে হবে দুর্ঘটনা প্রতিরোধ ব্যবস্থার নথি। অগ্নিকাণ্ড অথবা যে কোনো দুর্ঘটনার সময় কিভাবে তা সামলানো হবে তার সুস্পষ্ট পরিকল্পনা প্রশাসনের হাতে থাকতে হবে। বিদ্যুৎ ও শব্দ ব্যবস্থার ক্ষেত্রেও থাকছে কঠোর শর্ত। প্রতিটি মণ্ডপকে বৈদ্যুতিক সংযোগ এবং শব্দ ব্যবস্থার ফিটনেস সার্টিফিকেট আগেভাগে জমা দিতে হবে। অননুমোদিত তা অথবা বিপজ্জনক বৈদ্যুতিক সংযোগ ব্যবহার নিষিদ্ধ। শব্দদূষণ রোধে সরকারের নির্ধারিত নিয়ম মানতে হবে। রাতের নির্দিষ্ট সময়ের পর লাউড স্পিকার বাজানো যাবে না, আর দিনে নির্দিষ্ট মাত্রার বেশি শব্দযন্ত্র ব্যবহার করা যাবে না। প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত অগ্নি নির্বাপক যন্ত্র রাখতে হবে। পাশাপাশি নিরাপত্তা বজায় রাখতে স্বেচ্ছাসেবকদের তালিকা আগে থেকেই পুলিশকে জমা দিতে হবে। যানবাহনের নিয়ম ভঙ্গ করা চলবে না। রাস্তায় অবরোধ সৃষ্টি করে পূজা মণ্ডপ সাজানো যাবে না। পূজা চলাকালীন জরুরি চিকিৎসা পরিষেবার ব্যবস্থাও রাখতে হবে। প্রয়োজনে অ্যাম্বুলেন্স ও চিকিৎসক উপস্থিত রাখতে হবে। মূর্তি বিসর্জনের ক্ষেত্রেও কঠোর নিয়ম মানতে হবে। সরকারি গড় অরুণোদয়ে ঘুষ চাইলে সাবধান, এবার দালালদের বিরুদ্ধে অ্যাকশন মুডে সরকার। মাত্র এক সেকেন্ডেই ঘুষখোর দালালদের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা।
সরকারি গড়, অরুণোদয়, মাটির নামজারি অথবা সরকারি যে কোনো কাজে ঘুষ দাবি করলে জনসাধারণ দিতে পারবেন অভিযোগ। এবার চালু করা হলো বিশেষ ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার কাছে যদি সরকারি গড়, অরুণোদয় প্রকল্প, মাটির নামজারি অথবা সরকারি যে কোনো কাজের জন্য কেউ ঘুষ চায়, তাহলে এই ফোন নাম্বারগুলিতে আপনি অভিযোগ জানাতে পারবেন। অভিযোগ পাওয়ার মাত্র 1 সেকেন্ডের মধ্যেই অভিযানে নেমে পড়বে প্রশাসন। চালু করা নাম্বারগুলি হল 6026903418, এই নাম্বারে কল করে অভিযোগ জানানো যাবে। সেই সাথে 6026901243, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অভিযোগ জানানো যাবে। এবার থেকে সরকারি গড়, অরুণোদয় প্রকল্প অথবা যে কোনো কাজের জন্য কেউ ঘুষ চাইলে এই দুইটি নাম্বারে আপনি অভিযোগ জানাতে পারবেন। আগামী 1 অক্টোবর থেকে সম্পূর্ণ বদলে যাবে রেশন কার্ডে সামগ্রী নেওয়ার প্রক্রিয়া। রেশন কার্ডে সামগ্রী পেতে কি কি করতে হবে তাও জানিয়ে দেওয়া হলো। এবার চালু হবে বিনামূল্যে চাল পাওয়ার সম্পূর্ণ নতুন পদ্ধতি। এবার থেকে চালের সঙ্গে হিতাধিকারীদের দেওয়া হবে চিনি, ডাল এবং লবণ। এবার থেকে মোট চারটি সামগ্রী লাভ করবেন রেশন কার্ডের গ্রাহকরা। বাজার দর থেকে অনেক কম দামেই লাভ করবেন রেশন। জানা গেছে, প্রতি কেজি চিনি লাভ করবেন মাত্র 38 টাকায়। সেই সাথে প্রতি কেজি মসুর ডাল লাভ করবেন মাত্র 69 টাকায় এবং প্রতি কেজি লবণ লাভ করবেন মাত্র 30 টাকায়। রেশন সংগ্রহের সময় বাধ্যতামূলকভাবে দিতে হবে ফিঙ্গারপ্রিন্ট। এবং চাল পেতে যদি রেশন ডিলার কোনো গাফিলতি করে তাহলে 18003453611 এই নম্বরে অভিযোগ জানাতে পারবেন। কিন্তু আগামী 1 অক্টোবরের আগে ই-কেওয়াইসি করিয়ে নেওয়া বাধ্যতামূলক। যদি রেশন কার্ডে ই-কেওয়াইসি করা না থাকে তাহলে রেশন দেওয়া বন্ধ হয়ে যাবে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।